আমার এমন একটা কিছু করতে হইব যেন আব্বার মনটাও ভালো হয়, আমার যেন একটা শিক্ষা হয়।
আপনার ছেলে আপনার ফোন দিয়ে না বলে নাই আসার জন্য?
দাদি তুমি ভিতরে আসো তো।
কোন ভিতরে যাইব তোর দাদি? তুই ভিতরে যা।
আর তুমি ভিতরে যাও। দাদি তুমি ভিতরে আসো।
আপনার বাসাতে এই বলা বেরোন আপনার বাসা থেকে।
আর কথা বুঝতেছেন তুমি সরেন তে।
কি বেয়াদবের বাচ্চা, তুই ওদিক যা।
কইছি না বাইরে না।
পারতে হইছে তো আমার পারতে হইছে,
মা আছে না প্রত্যেকদিন আব্বার উপরে অত্যাচার করে, আব্বা কান্দা কান্দা জায়গা, তারপর মান সম্মানে ভয়ে কিছু কয় না।
আমার মার ধাক্কা মানুষ। হ্যাঁ,
ঠিকই তো করছে, ওর উচিত ছিল ওর পায়ে তো দিয়ে তোর ঠাস ঠাস করে দুটা বাইরে দেওয়ার।
লজ্জা করে না? একটু লজ্জা করে না? যে স্বামীর ভরণ পোষণে বাইচা আসস, যে স্বামীর টাকা বিলাসিতা করতাস, তার মায়ের উপর মানসিক নির্যাতন করস, আর নিজের বাবা মা আসলে সোফার মধ্যে বসায়া দামি দামি খাবার আইনা টেবিলে, আর স্বামীর মা আসলে পচা বাসি খাবার। হ্যাঁ, ছি,
ওইটাও না সাত কপালের ভাগ্য।
চাপ।
রাস্তা ভিক্ষা করবি, এটাই তোর কাজ, তাহলে তোর শিক্ষা হবে। এই চলো।
ভালো লাগতেছে না?
যেদিন আমি বিয়ে করে আমার সংসারে আসছি আসছি না, ওই দিনই তো আমি পস্তায় গেছি। ওই দিন আমি বুঝছি যে পচা সবজি নিয়ে এসেছি আমার বাড়িতে, টাটকা দেখছি উপরটা দেখা গেছে পিটপাট।
বুঝলাম না, তুমি অফিসে যাইবা, অফিসে না যাই এখানে এসে বসলা কেন? হ্যাঁ, সমস্যা কি তোমার? মুখ চোখ কালা করে এখানে কোনো লাভ হইব না। যেটা বলছি ওইটাই হইব। আমার কথার উপরে এই বাসায় আর একটা কথা হইব না, এটা আমার সংসার, আমি বুঝে নিব কেমনে চালাইতে হয়। আর ওই বিষয় নিয়ে যদি নেক্সট টাইম আরেকটা কথা বলছো না, আমার তো খারাপ আর কেউ হইব না বলে দিতেছি। ওঠা, ওইটা সোজা অফিসে যাও। ওঠা না কেন? যাও। অসভ্য লোক একটা।
আম্মা না ডেলি ডেলি আব্বার লগে চিল্লা চিল্লি করে, আব্বা যে মন খারাপ বুঝছি। আমার এমন একটা কিছু করতে হইব যেন আব্বার মনটাও ভালো হয়, আমার যেন একটা শিক্ষা হয়। ওই যে আয়া বুঝছে মনে হয়। আসসালামু আলাইকুম নানা। আসসালামু আলাইকুম নানি, ভালো আছো তোমরা?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
একটা জিনিস বুঝলাম না, এরকম জরুরি ভাবে আসতে বললি কেন? তোর মারও কিছু জানাইতে না করলি, ঘটনাটা কি?
আচ্ছা ভিতরে চলো, এরপর কইতাছি।
ভিতরে চলো কইতাছি, কিচ্ছু বুঝতাছি না।
নানি তুমি বসো।
বসো। আচ্ছা বললাম কয়বার ক কি লেগাইতে কইছস?
কিছু কিছু ব্যাপার আছে বলতে হয় না, চোখ দিয়ে দেখতে হয়।
পণ্ডিত তো পুরো বৈজ্ঞানিক হয়ে গেছেন, বুঝলাম না কিছু বুদ্ধি।
ঘটনা কি? হ্যাঁ, কখনো তো তুই গেট খুলতে আস না, আজকে দৌড়াইছ।
আর তুমি সরো না, গেটটাকে খুলো। আসসালামু আলাইকুম দাদি, ভিতরে আসো।
আপনি এই বাসায় কেন আসছেন? হ্যাঁ, আপনার ছেলে আপনার ফোন দিয়ে না বলে নাই আসার জন্য?
দাদি তুমি ভিতরে আসো তো।
কোন ভিতরে যাইব তোর দাদি? তুই ভিতরে যা।
আর তুমি ভিতরে যাও দাদি, তুমি ভিতরে আসো।
আপনি বাসাতে এই বলা বেরোন আপনি বাসা থেকে।
আর কথা বুঝতেছেন, তুমি সরেন তে।
কি তোর সাহস তো কম না, তুই আমার জারি মারি কথা বল, থাবড়া না তোর গালের দাঁত সব ফেলা দিন বেদব।
আপদ দিলে দাও, তারপর তুমি শাশুড়ি খারাপ ব্যবহার করবা না।
তোর কাছে আমি জিজ্ঞেস করবো কার সাথে খারাপ ব্যবহার করবো, কার সাথে ভালো ব্যবহার করবো। ছাড়, এই বেরোন বাসা থেকে, বের হন। ছাড়। আপনিও তো ঠেয়াটা কম না। হ্যাঁ বেরোন।
বুঝলাম না তুমি এমন করতেছো কে?
আমিও বুঝলাম না তোর সমস্যা কি, তুই রুমে যা। এই বেরোন।
বাইরিব না,
উনি বের হইব।
আমি কইছি না বাইরিব না।
বেদবের বাচ্চা, তুই ওদিক যা।
বের করে দিবা?
হ, বাইর করে দিব।
সত্যি বের করে দিবা?
তুই শুনোস না আমি বলছি যে হ,
লাস্ট বার করতেছি, সত্যি বের করে দিবা?
বের করে দিব। এই বেরোন।
তাহলে একটা সেকেন্ড খারো, আমি একটু আইতাছি, ওয়েট করো, এরপর দাদির বাইর করে দিও।
কি আপনার সমস্যা? হ্যাঁ, আমার পোলারে তাবিজ করে লইছেন? জাদু খুন্নি মহিলা, পোলারে তো হাতে রাখতে পারেন না, এলিগা নাতির উপরে তাবিজ করছেন। বের হন। আমার
তুমি তুমি যেরকম আমার ছেলেরা তাবিজ করে রাখছো, তোমার ছেলেরা মনে করো আমি তাবিজ করে রাখছি।
আমার ছেলের না কেমনে সোজা করতে হবে ওটা আমার জানা আছে। আপনি বেরোন বাসা থেকে।
আমি তো আমার ছেলেরা সোজা করতে পারিনি। আমার নাতি কয়ে গেছে না, এক মিনিট এক মিনিট।
বাইরে বাসার থেকে, তুইও বাইরে বাসার থেকে।
এই তোর সমস্যা কি? হ্যাঁ, তুই আমার বাপ মারে বাসা থেকে বের করে দিতেছ?
মায়া লাগে, হ্যাঁ বাপ মা লাগে, মায়া লাগে।
শয়তানের বাচ্চা, তোর কলিজা তো খুব বড় হয়ে গেছে না? কলিজা না টান দিয়েছিলাম, যা ভিতরে যা।
তোমার বাপ মার ঘাট ধাক্কা দিয়ে বাইর করে দিতেছি, তোমার খুব মায়া লাগতাছে, হ্যাঁ? আর আমার দাদিরে বাইর করে দিতেছে, আমার খুব মায়া লাগতাছে না?
ওরে বাবা রে বাবা, মায়া আলীর পয়া পড়ছে। দাদির পেট তো হয়েছে তো আমার পেট তো হয়েছে। হ্যাঁ কি বুঝবো? হ্যাঁ কি বুঝবো? তোর মতো একটুখানি বান্দরের কাছ থেকে আমার বাপ মা শিক্ষা নিতে হইছে?
অনেক সময় ছোটদের কাছ থেকে অনেক কিছু শিক্ষা নিতে হয়,
আম্মা তোমরা কখন আসলা?
এই তো আধা ঘন্টা হয়েছে,
আধা ঘন্টা হয়েছে তোমরা আসছো, কিন্তু আমি জানি না। কই তোমরা তো সবসময় আসার আগে ফোন দিয়ে আসো, আজকে তো ফোন দিলা না।
ফোন দিই নাই, তোর ছেলে মানা করছে এই কারণে ফোন দিই নাই।
তুই তো নানা নানির ফোন দিছত, কই আমার তো বললি না ফোন দিছত কেন?
এটা ম্যাজিক দেখানোর জন্য।
ম্যাজিক মানে?
এই যে দেখলাম একটু আগে, যে ম্যাজিকটা দেখলাম এটা একটা ম্যাজিকই। আমি তো মনে করছিলাম কি যে বাচ্চা মানুষ, শিশু মানুষ, হয়তো ওর এরকম কোনো জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই, কিন্তু আসলে দেখলাম যে জিনিসটা আমাদের মধ্যে নাই, তোর মধ্যে নাই, তার চাইতে অনেক অনেক গুণ বুদ্ধি এবং মেধা ওর মধ্যে আছে।
মা আছে না প্রতিদিন আব্বার উপরে অত্যাচার করে, আব্বা কান্দা কান্দা জায়গা, তারপর মান সম্মানে ভয়ে কিছু কয় না।
ওরে হরামির বাচ্চা, তোর কলিজা তো পড়ে গেছে, যা রুমে যা। তোর জিজ্ঞেস করছে হ্যাঁ আমার বাপে কিছু?
এই এখানে দাঁড়া, সেম কাজটা যদি তোর মা আমার সাথে করে তোর কেমন লাগবে?
এবার বুঝলাম না তোমরা এই কাজ কেন করবা?
তাইলে তুমি কেন করো?
তোর পোলা আমাদেরকে গাড় ধাক্কা দিছে, তোর খুব কষ্ট লাগছে। তুই যখন তোর শাশুড়ির গাড় ধাক্কা দিলি তখন কি তোর ছেলে কষ্ট লাগে না? অবশ্যই কষ্ট লাগছে।
বুঝলাম না আম্মা, ওই বস্তির মহিলার জন্য তোমাদের কেন এত মায়া? তোমাদের সাথে ওই মহিলার সাথে যায়? হ্যাঁ
না না, এত তো উচিত ছিল তোমার জুতা খুলে তোমার মায়ের গায়ে ধরে ঠাস ঠাস করে বাড়ি দাওনি। ছেলে নিয়ে তো তোমার মেয়ে সংসার করে।
কে তোর যে স্বামী এবং যে স্বামীর সংসারে তুই আসিস, এবং তোর যে স্বামী তার যে মা, তোর স্বামী যার গর্ভের থেকে দুনিয়ার মুখ দেখছে সে বস্তির নোংরা। এই নোংরা বস্তির মহিলার ছেলেটার সাথে এক ছাদের নিচে বসবাস করস কিভাবে?
ছেলেটা তো আর বস্তির না, নোংরাও না।
ছেলেটা আসছে কোত্থেকে? এই কাপড়টা মনে করছে এক্সাম্পল, তোর এই কাপড়টা ওই নর্দমার মধ্যে ময়লার মধ্যে পড়ে গেছে, সেখানে একেবারে দুর্গন্ধযুক্ত ময়লা আবর্জনা, ওইখান থেকে আইনা তুই পৃথিবীর যত দামি সাবান দিয়েই ধোস না কেন, যত দামি সোডা দিয়ে ধোস না কেন, এই এটা কি পড়তে পারবি তুই?
না।
তাইলে তো তোর যে স্বামীটা ওইটা এই মহিলার গর্ভের থেকে আসছে, দুর্গন্ধযুক্ত মহিলা, তাহলে ওর সাথে কিভাবে একসাথে নিজে বসবাস করস?
তো এত কথা শোনার মতো সময় না। এই মহিলা, এই বেরোন না কেন? বেরোন।
এই মহিলা তুই বেড়াস না গেলে এখন কি রুমাটা দেখতাছস?
এই তোর সাহস কত বড়, তুই আবার আমার মায়ের ধাক্কা মারছ? হ্যাঁ
ঠিকই তো করছে, ওর উচিত ছিল ওর পায়ে দিয়ে তোর ঠাস ঠাস করে দুটা বাইরে দেওয়া।
বুঝলাম না আম্মু, ওর সাথে সাথে কি তোমরাও ছুটে গেছো? হ্যাঁ
আমার মনে হয় কি দুইটা জুতা না, এরকম দুইশো জোড়া জুতা দিয়ে যদি তোর সকাল বিকাল বাড়ি দেয়, তারপর আমার মনে হয় যেটা তোর ভুল শুধরে যাবে।
সি সি, আজকে এদিন দেখার জন্য কি আমরা দুজন বাঁচি আছি?
কি করবো,
কি করবো আর, এ মেয়েকে ত্যায্য করে দেবো।
কি রে, তুই আমার বাড়ি থেকে আমার বের করে দিবি? হ্যাঁ
বাইর করবো না কি করবো? তোমার মায়ের বিষয় তুমি করবা না আমি করবো?
সন্তান কখনো মায়ের বিচার করতে পারে না, ঠিক আছে? তুই তো ছেলে, ছেলে হয়ে মায়ের গায়ে হাত তুলতে পারবি না, আর মায়ের বিচারও করতে পারবি না।
তোর নানা আমার কি বিচার করবো? হ্যাঁ কি বিচার করবো? অনেক বড় হয়ে গেছো, লায়ক হয়ে গেছো গা। হ্যাঁ দাদির সাপোর্টটা না, দাদির লোকে থাকতে আমার কাছে কেন থাকছো? দাদি মানুষ করছে এতদিন। বেরো, তুই বেরো যা আমার বাসা, তোর মতো পোলা আমার লাগবো না, বেরো। তোর দাদির লগে তুইও গিয়া বসতি থাক।
যদি হয় তুই বের।
আমি বেরোবো না, এটা আমার সংসার।
হ্যাঁ, তোর সংসার না, তুই উইরায় জিরা বইছস।
হুম,
মূলত এই সংসারের মূল মালিক কে? উনি। এই সংসারের মুরব্বী উনি, এই সংসারের গার্ডিয়ান উনি। তুই কি? তুই কে? তুই কিছুই না।
আমি
তোর মতো বউ এক হাজারটা সে পাবে, কিন্তু এর মতো মা আর একটাও পাবে না। তার বাবা যদি আর একটা বিয়ে করে, সেই বউ হবে সৎ বউ। কি চাচ্ছিস কেন?
তোর খবর আছে, তোরে কেমনে শিক্ষা করতে হয় ওটা আমার চেয়ে ভালো আর কেউ জানে না। হ্যাঁ, তোর নানা নানি খালি বের হয় লোক বাসা থেকে।
তুমি থাকলে না সে আমার শিক্ষা দিবা।
কি বললি তুই? তোর বাপ আমার ডিভোর্স দিব? হ্যাঁ, তোর বাপের তো আমি উঠতে আর বসতে গাড়াই। তোর বাপের ঘাড়ে কয়টা মাথা আছে? হ্যাঁ, আমার ডিভোর্স দিব?
চমৎকার, খুব ক্রেডিট যে আমি আমার স্বামীকে গাড়াই, লাথি মারি, উষ্টা মারি, আমার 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 শাশুড়ির উপরে অমানসিক নির্যাতন করি। এটা তো মানে বিশাল, তোর তো এই নোবেল দেওয়া উচিত। হ্যাঁ,
যে যেটার যোগ্য তার ওইটাই দিতে হয়।
অ্যাবসলিউটলি রাইট। যে যেটার যোগ্য তারা সেটাই দেওয়া উচিত। তোর শাশুড়ি যদি কথায় কথায় পায়ের থেকে জুতা খুলতো আর তোর গালে গালে মারতো, আমার মনে হয় এটাই সবচেয়ে বেটার ছিল তোর জন্য। লজ্জা করে না? একটু লজ্জা করে না? যে স্বামীর ভরণ পোষণে বাইচা আসস, যে স্বামীর টাকা বিলাসিতা করতেছস, তার মায়ের উপর মানসিক নির্যাতন করস, আর নিজের বাবা মা আসলে সোফার মধ্যে বসায়া দামি দামি খাবার আইনা টেবিলে, আর স্বামীর মা আসলে পচা বাসি খাবার। হ্যাঁ, ছি,
ওইটাও না সাত কপালের ভাগ্য।
চাপ কপালের ভাগ্য। তোর বাবারে বলবি, তোর কথা না শুনলে আমারে ফোন দিবি, আমি এসে বলুম খাড়ার উপরে যেন ডিভোর্স দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আর আজ থেকে তুই না আমাদের মেয়ে, এটা তোর মা না আমি তোর বাবা, এ কথাটা মনে রাখবি। এখান থেকে তালাক হওয়ার পরে আমার বাড়ির ত্রিসীমানা যাবি না, যদি যাবি আমি কিন্তু লাইফ দেয়া তারপর এখান থেকে বের করে দেবো। চলো
তোকে আমি ফেটে নিছি। হ্যাঁ, আগে আমি যদি জানতাম না ছোটবেলায় তোরা আমি মেরে ফেলতাম, বেয়াদব কোনাগার। এ বাড়িতে আসার পর যা দেখলাম কি আর।
চলো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই যান আব্বা?
চলে যেতেছি বাসায়।
কেন, ফিল্ম কি শেষ?
ফিল্ম শেষ না, ফিল্ম শেষটা তোমার জন্য অপেক্ষা ছিল, তাই এই সময় তুমি চলে আসবা ভাবি নাই, ভাবছি হয়তো তোমার লেট হবে আসতে, এজন্য আমরা চলে যেতেছিলাম।
আবি পিকচার বাকি হ্যাঁ আমার।
আভি ভি পিকচার বাকি হ্যাঁ।
না
এটা কি কি বলতে পারো না?
ধরো Divorce letter.
Divorce letter মানে?
ডিভোর্স।
তোমারে তালাক দিছি, তালাক। তালাক বুঝো বাংলায়, ইংলিশে পড়ছি ডিভোর্স লেটার, বাংলায় বলে দিলাম তালাকের কাগজ। যাও বেরো বাসার থেকে।
কাজটা ঠিক করলা না, গায়ে হাত দিবা না।
এই কাজটা ঠিক করি নাই, হাত প্রায় গালের দাঁত ফালাই নেই, এটা তোমার কপালের ভাগ্য। এতদিন কিছু বলি নাই কেন জানো? মান সম্মানের ভয়, মান সম্মানের ভয়। তুমি আমার মারে দেখতে পারো না, আমার ভাইরে দেখতে পারো না, আমার বোনরে দেখতে পারো না, কেন? ইনকাম আমি করি না, আমি খাওয়াই না, তোমার কোনো কিছুতে কি অভাব দিছি আমি? বলো অভাব দিছি? তাহলে কেন আমার ফ্যামিলির লোকজনরে তুমি দেখতে পারো না?
হুম, আমার সংসার ধ্বংস করে দিয়া তোর ফ্যামিলির লোক তুই চালাবি না।
আচ্ছা নেও, তোমার সংসার না, হ্যাঁ তোমার সংসার তোমার বাসা, আমার বাসায় তোমার সংসার নাই। যেহেতু তোমার সাথে আমার বিয়ে হয়েছিল, আমার এই বাড়িটা, আমার এই ঘরের জিনিসপত্র নিয়ে আমাদের নিয়ে একটা সংসার হয়েছিল, একটা ভালোবাসা গড়ে তুলছিলাম। এই ভালোবাসা তুমি রাখলা না, এই সংসারও আমি রাখি নাই। এখন তোমার জায়গায় আমি আরেকজন আনবো। আমার ছেলে আমারে বলছে, আব্বা আম্মারে তুমি তালাক দাও, যদি আম্মারে তালাক না দাও তাহলে আমি এই বাড়ির থেকে চলে যাবো, আমি তোমারে ত্যায্য করে চলে যাবো। আমার ছেলে আগে না তুমি আগে? আমার ছেলে আগে, আমার মা আগে, আমার পরিবার আগে, তারপরে তুমি। বাইরে নিয়ে যান।
কারে এই আবর্জনা কই নিয়ে যাবো আমি?
কই নিব?
সেটা তো আমি জানি না, মেয়ে হয়েছে আপনাদের, সন্তান আপনাদের।
না না,
এখন সন্তান কই যাবে না যাবে আপনি জানেন। এদিকে এটা আমার সন্তান, আমার সন্তান আমার যেভাবে বলছে আমি সেভাবে কাজ করছি।
ওই যে একটা কথা আছে না, দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। তাই এরকম সন্তানের চাইতে নিঃসন্তান থাকাটাই বেটার। তো তোমার যা ইচ্ছা তুমি করতে পারো, যেখানে খুশি যেতে পারো, তবে আমাদের বাড়িতে না। আমরা ভাববো যে আমাদের কোনো মেয়ে সন্তানই ছিল না। ওকে,
রাস্তা ভিক্ষা করবি, এটাই তোর কাজ, তাহলে তোর শিক্ষা হবে। এই চলো,
ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না?
ওইদিকে তাকায় কথা বলো, চলো।
আমার ছেলের দিকে তাকায়ও না,
আসো।
এই কাজটার জন্য না তুই, তোর বাপ, তোর দাদি, তোদের চোদ্দ গোষ্ঠী পস্তাইব বইলা দিলাম।
পস্তাইলে পস্তামু। তোমার মতো মেয়েরে যেদিন আমি বিয়ে করে আমার সংসারে আসছি আসছি না, ওই দিনই তো আমি পস্তাই গেছি। ওই দিন আমি বুঝছি যে পচা সবজি নিয়ে এসেছি আমার বাড়িতে, টাটকা দেখছি উপরটা দেখা গেছে পিটপাট, কিন্তু ভিতরে মাগার সদরঘাট। বাইরন এবার আপনি হুম করে লাভ নেই তো, ইগো সমস্যা, এত ইগো সমস্যা ভালো না। বাইর
সবগুলারে দেখি, তুই খালি স্কুলে যাইস।
তুই দেখিস আর গেলে কি করবি তুই স্কুলে গেলে?
শয়তানের।
হ্যাঁ তোর লিগা সেন খুললে রাখমু, তুই কিছু পারলে করিস আমার পোলারে।
তোর পোলার মাথায় এত বুদ্ধি আল্লাহ দিছে,
কে আম্মা?
এই যে এতক্ষণ যা যা হইছে আর নানা নানিরা ফোন দিয়ে আইন না তোর বউর কর্মকাহিনীগুলি সব কিছু দেখাইলো।
আম্মা একটা প্রবাদ আছে, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। এখন থেকে তুমি এই বাসায় থাকবা, তোমার নাতিটা তো দেখাশোনা করা লাগবে, গ্রামে যাওয়ার দরকার নাই। আর ওর মাথায় যে আমার থেকেও ভালো ব্রেন, এটা আমি বুঝতে পারছি। আব্বার মতো হয়েছে, আব্বার মাথার ব্রেন যেমন শার্প আছিল, চিকন বুদ্ধি আছিল, ওর মাথার এরকম চিকন বুদ্ধি আছে আব্বার মতো। যাও পরে ভিতরে যাও, যা।
চলো দাদি, অনেক দেরি।
আমি একটু বাইরে গেলাম মা।